আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে কীভাবে মাইক্রোসফট অফিস একদম ফ্রিতে অ্যাক্টিভ করবেন। তবে দুঃখের বিষয় হচ্ছে সেই ভিডিওতে আমি একটা অপশন দেখিয়েছিলাম যেখানে ওএসপিপি সার্চ করতে হয়। তো এই ওএসপিপিটা সার্চ করার পর অনেকের ক্ষেত্রে আসে নাই, তো এটা কিভাবে আনতে হবে, অন্য মাধ্যমটা কি, অন্য উপায়টা কি, সেটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। হতে পারে এটা আপনার কাজে লাগবে না, তবে আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারো না কারো কিন্তু অবশ্যই কাজে লাগতে পারে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। দেখেন, প্রাথমিক অবস্থায় আমরা দিস পিসিতে ক্লিক করছিলাম, দেন সি ড্রাইভে ক্লিক করছিলাম। এখান থেকে জাস্ট প্রোগ্রাম ফাইলে ক্লিক করার পরে এদিকেই আমরা ওএসপিপি এটা সার্চ করছিলাম। তো আমি তো সার্চ করার পরপরই আমার এখানে চলেই আসছে এই যে ওএসপিপি। তো এটা যদি আপনার ক্ষেত্রে না আসে, আপনি একটু ব্যাক যাবেন এবং এখান থেকে একটু নিচে গিয়ে দেখবেন যে এখানে মাইক্রোসফট অফিস নামের একটা অপশন আছে। এই জায়গাতে ডাবল ক্লিক করে ওপেন করবেন। অফিস 14 এই জায়গাতে আবারও ডাবল ক্লিক করে ওপেন করবেন। একদম নিচের দিকে চলে যাবেন, যেখানে আপনি ওএসপিপির অনেকগুলো অপশন দেখতে পাবেন। দেখেন এখানে অনেক ধরনের অপশন আছে। তো এখান থেকে আপনাকে ওএসপিপি যে অপশন সেটাকে একটু খুঁজে বের করতে হবে। তো আমি জাস্ট ওএসপিপি অপশনটা এখানে খুঁজে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ওএসপিপি, এবং এটাকেই জাস্ট কিন্তু আপনি রান করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।